চল্লিশ বছর আগে রহমত ছিলেন না চল্লিশ বছর পরে রহমত নাকি পাগল কত জন্মের বহুত পাগল দুই পাগলের তো ছোট ভাই বড় ভাই দোনো ভাই একসাথে গেছে আমাদের বরিশালের একটু ভিতরে গেলে কয়েক অগা আর একটু আসলে কয়েক মগা সিলেটে কয় সিদে আমাদের অঞ্চলে কে বলদা আপনাদের দেশে কি বলে সবচেয়ে গ্রামে বুঝেন নাই মনে কি কয় বেকুব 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 না বলদা বেকুব বেকুব গাদা বলদা অগা মগা সিদে ব্যক্তি কয়জন একজন নাম কত বলি অগা মগা বেকুব সিদে বলদা ফার্স্টার নাম পাইছে আর যে কতগুলি আছে আল্লাহ জানে লক্ষ্মী তেক জানি তো দলু ভাই শ্বশুর বেদ গেছে বেড়াইতে আর মামাই সব চিন্তা করলো আমি এই জামাইরে আদর করি না করি ফুত্রারে যদি ভালো মতো না খাওয়াই নি আপনারা আচ্ছা এই চট্টগ্রামের মতো ফুতরা কয় আচ্ছা ফুতরার যদি ঢক মতো না খাওয়াই তো ভুতরা যাইয়া দেশে যা দুর্নাম কর তো মামাই মা খুব ভালো করে মাছ টাছ মুরগা টুরগা এই সেই নানান কিছু পুত্রারই আদর করে করে খাওয়ায় খাও বাবা বেশি করে খাও তো বিদায় দেওয়ার সময় একটা রেওয়াজ আছে সাধারণত মেহমান নতুন নতুন গেলে কিছু গিফট টিফ দেওয়া যায় গিফট টিফ কিছু হাতিয়াটা দিয়ে দেয় কাপড় চোপড় এই সেই নানান কিছু তো মা এইসব চিন্তা করলো আমরা গরিব মানুষ কিছু দিতে পারবো না তো এক শেষে আতর দিয়ে পুত্রার হাতে দিয়ে বলতেছে বাজি আমরা গরিব মানুষ তোমার তাও এইসব বিদেশ থাকতো কিছু আনতে টানতে পারি নাই কিছু আতর আনছিলাম তো মুটকাটা আতরের মোটকাটা ।তে বলদা হেঁতাই জীবনে আতরের মোটকা কোনদিন দেহে নেই হেঁতাই করছে কি আতর লইয়া মোটকা খুইলে সুন্দর করে হাতের মধ্যে খাওয়া ধরছে মা হিসাবে চিন্তা করি এটা কেমন বলদার বলদা কেমন বেকুপের বেকুব এই আতর দিলাম গায়ে লাগানো লেগে এটা সাইডটা টে খায় হাতের মধ্যে ঢাইলে আচ্ছা জামাই আসুন জামাই জিজ্ঞেস তো কিছুক্ষণ পরে জামা আসার পরে বাজার আসেন তো বলে কি ব্যাপার কি জন্য ডাকতেছেন বলে ডাকতেছি বাবা ছোট ভাই কি মগা সগা নাকি বলতেছি আম্মা কেন কি হইছে তোমার শ্বশুরাব্বা বিদেশ থাকতো কিছু আনতে পারি না বাবা আমরা গরিব মানুষ তো এক শেষে আঁতর দিলাম মুটকারে খুলিয়ে আতের মধ্যে ঢাইলে মধুর মতো সাইটটে সুটে খাইলো এটা কি বেকুব সেকুব নাকি আসলে কত বড় বেকুব মগা চিন্তা করতে পারছেন ও আমার ছোট ভাই আমার শ্বশুর ভাই তোরে লইছি আদর করিয়া আমার শ্বশুর আব্বা কষ্ট করে বিদেশ থেকে আতর আনছে ও আতের মধ্যে ঢাইলিয়ে চাইতে চুটতে মধুর মতো খাইলো আমার একটু দিল না একটু জিগিল না শাশুড়িকে জামাই দি আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মগার ঘরের মগা মগা আমার দেশের মগার কোন শেষ নাই হাই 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 রসুলের মহান চরিত্র নিয়ে নবীর সামনে আজকে যারা এই ফাহেসা কথা বলতেছে ওরা তো মগাই ওদের কথা শুনে আমার দেশের মুসলমান যখন ওদের পিছনে দৌড়া তখন এরা হলো মগার করে মগা কথা বলেন ঠিক কেন বেটে আন্তর্জাতিক মগা এই হক কথাগুলি যখন আমরা বলি তখন আমরা পেয়ে যাই নজর বুঝারি ফির বুঝারি আশিক আনোয়ার মুসলমান আমার নবীজি উম্মতকে এমন বিদ্যা শিখিয়ে দিয়ে গেলেন তিনি তো মহা জ্ঞানের অধিকারী মহা জ্ঞানী শুধু জ্ঞানী না মহা জ্ঞানী পৃথিবীর সমস্ত মানব জিন ফেরেস্তার জ্ঞান যদি এক জায়গা দেন আর আমার নবীর জ্ঞান আর এক পাল্লায় দিলে নবীর জ্ঞানের ওজনের সমান হবে না কি কথা কন্যা কেন আপনি হেদায়ত প্রাপ্ত ছিলেন না আমি আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছি চল্লিশ বছর আগে কোরআন নাজিল হওয়ার আগে নবীজি গুমরাহির মধ্যে ছিলেন নবী হেদায়েতের উপরে ছিলেন চিন্তা করেন কতগুলো চিনচিন্ডি পাটা আপনারা আমাদের আঞ্চলিক ভাষা এক লোক বক্তা মাঝে মধ্যে বাস করত আগারে খাসি ডেগার পাডা তোলালো তবু পাডার ভব খাসলাত না গেল কথা বুঝুন নাই পাডা চিনছেন নি আপনারা এটা কিন্তু কোনো গালিটালি না এটা একটা জন্তুর নাম ওটার বেশি না ফালাইলে আমাদের ফরিদপুরে কয় পাড়া মানে আপনার আমি কি কয় ফাটা আচ্ছা আর বিশি ফেলে এটার উপরে খাসি ঠিক আছে না আচ্ছা তো বিসি না ফেলাইলে এটার একটা চরিত্র আছে খালি ভোব ভোব করে বেড়া কি কথা কর না আগার খাসি ডেগার পাডা তোলালো তবু পাডার ভব খাসলাত না গেল তার মানে যার চরিত্র যে রকম যার শিক্ষা যে রকম যা আগে যে রকম ছিল ওর চরিত্র কোনোদিনও শেষ হয় না যারা আব্দুল হাবনাস মাদ্রাসায় পড়ছে যারা নজদির চশমা লাগাইছে এসকে রসুলের চশমা তাদের মুখের মধ্যে নাই কলেজের মধ্যে এসকে রসুল নাই যাদের শিক্ষা যাদের পীর মাসে একরা যাদের উস্তাদরা যাদের কেসকে রসুল শিখাই নাই তারা যত বড়ই সাইকুল হাদিস হোক না কেন তাদের চরিত্র কোনোদিন চেঞ্জ হয় না রসুলের ভুল ধরে কার ভুল ধরে নবীর ভুল ধরে আপনি চিন্তা করতে পারছেন প্রচুর জাহিদ মাদ্রাসী বুঝি যে হিন্দু পর্যন্ত দিন কল্পনা করে না আজ পর্যন্ত কোন হিন্দুরে দেখছেন হিন্দুদের ওই যে আপনাদের কি বলে এই আপনার কীর্তন হয় না কীর্তন চিনেননি আপনারা আমাদের ওয়াজে যেরকম ওয়াজ নসিয়ত আমরা করি হিন্দুরা কিন্তু কীর্তনে তাদের ওই ব্রাহ্মণ ঠাকুর বা পুরোহিত যারা আসে তারা কিন্তু ওই কীর্তন গায় ঠিক আছে না গানের সুর দিয়ে বাজনা টাজনা দেবো দেবো তাদের ধর্ম তারা করে কিন্তু আজ পর্যন্ত তারা দেখবেন না তাদের কোনো কীর্ত আমাদের রসুলের ভুল কোনো দিন ধরছে কি কথা কর না আরে হিন্দু পর্যন্ত তার কীর্তনে আমার রসুলের অনেক কীর্তন হিন্দু নবীর প্রশংসা করে অনেক জায়গায় কি কথা কর না সে পর্যন্ত এই ভুল ধরে না আর মৌলবী মাদ্রাসায় বুঝিয়া সাইকুল হাতি সইয়া রসুলের ভুল ধরে কয় দেখা দোয়া ফাহাদা

তাহলে এটা বড় কঠিন অবস্থা আপনি মাদ্রাসা স্কুলে দিয়েছেন আপনার মেয়েকে এই কি আদব লেহাজ কায়দা কানুন শিক্ষা দীক্ষা শিখার জন্য এখন কলেজের টিচার যদি আপনার মেয়েরে নিয়ে বাস গাড়ির ভিতরে নিয়ে নাচানাচি করে পিঙ্কনিক নিয়ে নাচানাচি করে নাচানাচি শিখায় তাহলে বোঝা গেল জাতির শিক্ষক আর শিক্ষকের কাতারে নাই এটা সব একবারে চরিত্রহীনের কাতারে চলে গেছে কথাটা ঠিক কিনা হ্যাঁ বুঝতে পারছো এই জন্য ইমাম গজলি রহিমাহুল্লাহ লেখছেন যদি কখনো দেখো মাস্টার এবং চিকিৎসকরা অপকর্মে লিপ্ত হয় তখন বুঝবা জাতি একবার অন্ধকারে নিমজ্জিত হতে যাচ্ছে মনে রাখবে এগুলো সূত্র যদি ঘির চাইতে তেলের দাম বাড়ে তাহলে বুঝবেন দেশে অর্থনীতির অবস্থা খারাপ বুঝেন না কথা আবার বুঝাইতেছি ঘির চাইতে তেলের দাম যদি বাড়ে তাহলে বুঝবেন দেশের অর্থনীতি মালা না দেশ থেকে তাড়াতাড়ি সরে যান আর যদি মনে করেন যে না ঘির দাম কমে গেছে তেলের দাম তেলের দামে ঘির দাম পাওয়া যায় এটাই তো ভালো তাহলে বুঝবেন আর কিছুদিন অপেক্ষা করেন না খেয়ে মরতে হবে প্রেম যে দলের ভিতরে আকিদা হলো তাদের মৌলবীরাই ঠিক আমার নবীর ভুল ছিল সেই দল আর দল আছে তার ইসলামী দল বলা যায় বোঝা গেল সে তেলের চাইতে ঘির চাইতে তেলের দাম বাড়ায় দিছে আতর চাইতে পায়খানার দাম বাড়াই দিছে কথা বুঝেন নাই মনে হয় যদি আতরের চাইতে পাইখানাকে কে বেশি প্রাধান্য দেয় তাহলে বুঝবেন এটা কুত্তার দরজায় চলে গেছে ওটার মানুষের দরজা নেই এটা কুকুরের দরজায় চলে গেছে বুঝতে পারছেন মেন্টালিটি সমস্যা নবীর চাইতে যখন শাইখের মর্যাদা বেশি দিবে তখন বুঝবেন সে আর ইসলামী দলের ভিতরে নাই ওটা আই আদরের চাইতে পায়খানাকে বেশি মর্যাদা দিলে যা হয় চাইতে শাইখের মর্যাদা দিলে তাই হয় কথা কোন ঠিকটা বেশি আল্লাহ নবী উম্মদকে আরো কি শিখাইলেন আমি আপনাদের সামনে প্রকাশ করতেছি মনোযোগ দেন বিশ্ববিখ্যাত ইমাম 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 আবু অনেক বড় ছিলেন তিনি অনেক বড় শুধু ইমাম না অনেক বড় জাহিদ ছিলেন অনেক বড় আল্লাহ রলি ছিলেন তৎকালীন জমানা পৃথিবীর দুইটা বিশ্ববিখ্যাত সাম্রাজ্য একটা সাম্রাজ্যের নাম আব্বাসীয় সাম্রাজ্য আর একটা সাম্রাজ্যের নাম রোম সাম্রাজ্য রোম সাম্রাজ্য তুরস্ক ফ্রান্স ইতালি গ্রিস ইউরোপের বিরাট অংশ মিলে রোম সাম্রাজ্য ইউরোপের বিরাট বড় অংশ মিলে তখন রোম সাম্রাজ্য আর পৃথিবীর আব্বাসীয় সাম্রাজ্য হল বর্তমানে ইরাক ইরান এরপরে কুয়েত লেবানন লিবিয়া সৌদি আরব সিরিয়া এরপরে আপনার ফিলিস্তিন এরপরে আপনার কি বলে ওমান ইয়ামান কাতার দুবাই বারাইন মরক্কো টোনেশিয়াল আলজেরিয়া লিবিয়া এরপরে আপনার আলজেরিয়া নাইজেরিয়া দিয়া একবারে পৃথিবীর বিরাট একটা অংশ ছিল আব্বাসীয় সাম্রাজ্য এই সাম্রাজ্যের অধিপতি যিনি তিনি সুলতান তিনি হজরতে হারুন রশিদ রহমাতুল্লাহি আব্বাসীয় সাম্রাজ্যের খলিফা হারুন রশিদ রহমতুল্লাহি অনেক বুজুর্গ খলিফা ছিলেন ওনার স্ত্রীর জুবাইদা অনেক বড় পরহেজগার সতী সাধুবি গুজারি নামাজি বেড়ি ছিলেন